আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের হুডি কালেকশন দেখিয়ে দেবো, ওভারকোটের কালেকশন থাকবে, ডেনিম কালেকশন পাবে, সব ধরনের উইন্টার কালেকশন কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে, আর একদমই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। তো ফার্স্টে আমরা ওভারকোটের কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, উপরে কোট কলার করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা শার্টিং বলা যায়, ভিতরে ওভার পুরো বাইরে শার্টিং বলা যায়।
শার্ট। আচ্ছা, ভিতরে কিন্তু একদমই মখমল কাপড়টা অ্যাড করা রয়েছে, যেটা তোমরা ভারী শীতও কভার করবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটার বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর,
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে কত ভাইয়া? সেমি লং আটচল্লিশের মতো।
লং থাকবে এটা আটচল্লিশের মধ্যে। জি,
কালার আছে অনেকগুলো, কালার গুলো দেখিয়ে দিব, তারপরে প্রাইসটা বলে দেবো। মোস্ট ডিমান্ডিং একটা কালার, দেখো এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র আটশো টাকা,
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম বারোশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে তোমরা একদমই হোলসেল প্রাইসে কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকায়। প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার উপরে অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ওকে, নেক্সট একা থাকছে সুরমা টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা
বডি থাকবে এটা আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, মানে এটা ছত্রিশ থেকে কিন্তু তোমরা পরতে পারবে।
চল্লিশ টাকা। হ্যাঁ, যেহেতু ওভার করতে ওভার একটু করে
নেক্সট একা থাকছে চকলেট কালার, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালার। টোটাল কয়টা কালার ভাইয়া এটার?
টোটাল আটটা কালার এটা।
এটার মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ, দুই সাইডে কিন্তু পকেটও করা থাকবে, যে দুই সাইডে কিন্তু পকেট পাচ্ছ।
হ্যাঁ, পকেট থাকবে,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট এবার আমরা হুডি কালেকশন দেখিয়ে দেবো, কোটসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আবারও। এই যে দেখো, এটা কিন্তু একদমই চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স,
ছেচল্লিশ পর্যন্ত, মানে তিরিশ থেকে তোমরা ছেচল্লিশ পর্যন্ত কিন্তু পরতে পারবে, যেহেতু এটা গোল গলা তো। আর সাথে ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ, এটা প্যান্টের লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর এটা যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। উপরে স্মোকি করা থাকছে। কালার গুলো দেখিয়ে দেবো, সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটাই সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু তোমরা প্যান্ট পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র চার ছয়শো পঞ্চাশ টাকা কম্বো, সিঙ্গেলটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা সেটের কালেকশন, মানে এটার সাথে যদি তোমরা ম্যাচিং প্যান্টটা নাও সেক্ষেত্রে পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, যারা সিঙ্গেল নেবে সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেলের কালার দেখানো হবে সম্ভব।
ওকে, নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর একটা সুরমা টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালার, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে মিন্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুবই দারুণ কালেকশন ফার্স্ট। এগুলো তোমরা হালকা শীতেও পরতে পারবে, আবার ভারী শীতেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সেটের কালেকশন। যদি সিঙ্গেল নিতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে না?
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার সিঙ্গেল, এটাও আচ্ছা এটাও কোর্সের কালেকশনই থাকছে।
সব সেট যা দেখাবো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেট।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, অনলাইনে বলো আর মার্কেটে বলো সব জায়গায় কিন্তু হিট। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো পার্পল কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সেটের কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো যদি তোমরা অনলাইনে কিনতে যাও মিনিমাম বারোশো পনেরোশো টাকা প্রাইসে কিন্তু কিনতে হবে, কিন্তু সেম কোয়ালিটি তোমরা পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। অবশ্যই ঢাকার আপনারা শপে আসবে, ঢাকার বাহিরের আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ, তাই না ভাইয়া?
জি,
তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একা থাকছে, বাট সাইজ আছে আটচল্লিশ থেকে। হুডির সিঙ্গেল কালেকশন দেখিয়ে দেবো, যারা সিঙ্গেল নিতে চাচ্ছ তারা এই কালেকশন থেকে নিয়ে নিবে। সেম ডিজাইনের মধ্যে থাকবে, উপরে সেম ভাবে প্রিন্ট করা থাকছে, পিকাস স্টাইলে প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আমি কালারগুলো দেখিয়ে দেবো, ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এই যে একটা থাকছে ব্লু কালার, বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে এত কিউট কিউট কালার, দেখো এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই কালেকশন ফার্স্ট তোমরা চারশো পঞ্চাশ টাকায় কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না, এটা কিনতে গেলে মিনিমাম ছয়শো সাতশো টাকা প্রাইসে কিন্তু কিনতে হবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের স্টকে দেখো হিউজ কালেকশন আছে, শীতে তোমরা অনেক কালেকশন পাবে ভাইদের শপে, অবশ্যই সব ভিজিট করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এই যে দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে জিপাটা তোমরা সম্পূর্ণ ওপেন করতে পারবো, উপরে কিন্তু খুব সুন্দর একটা ক্যাট স্টাইলের ডিজাইন করা থাকবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। উপরে জিপার দামটা পাঁচশো পঞ্চাশ ছিল,
আচ্ছা, জিপারওয়ালা শুধু একটাই, ওটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এবার আমরা ডেনিমের সেটের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। অনেকেই চাও যে আমি ডেনিমের সেট নিবো, তারা কিন্তু নিয়ে নিতে পারো, সিঙ্গেলও নিতে পারবে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। কেউ যদি সেট নিতে চাও সেক্ষেত্রে ম্যাচিং প্যান্টের কালেকশন আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্টে দেখিয়ে দেবো প্যান্টগুলো। এটা থাকছে ট্যাশ টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা থাকবে ব্ল্যাক অ্যাশ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিবি,
ওকে, এবার আমরা প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দেবো। সিক্স পকেটের মধ্যে থাকবে। এটা প্রাইস থাকবে কত?
মাত্র চারশো টাকা ফিক্স করে দিবি।
আচ্ছা, প্রাইস থাকবে চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে জিন্সের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর কালার গুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে, যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।